দোস্ত, এই যে তোকে ভাবি তানহা, এই যে আমার ফ্রেন্ড। আচ্ছা তোমরা আড্ডা দাও, আমি খাবারের কিছু নিয়ে আসি। হ্যাঁ আড্ডা দে।
ভাইয়া, সোহেলকে আমি ব্যতীত কোনো মেয়ের সাথে কথা বলে বা আমি ব্যতীত কোনো মেয়ে আছে ওর লাইফে?
এইটা আপনি কি বলেন ভাবি? অন্য কোনো মায়ের তো কোনো প্রশ্নই আসে না। আমার বন্ধুটার তো আপনারা তোতা পাখি বানা ফেলেছেন, সারাদিন তানহা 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 করতেই থাকে। আপনারা যে কি পরিমাণের ভালোবাসে ভাবি, এটা আপনারা বুঝাইতেই পারুম না। একটা পোলা যে একটা মায়ের কতটুকু ভালোবাসতে পারে, এটা আমার বন্ধুরে দেখা আর আপনার প্রতি ভালোবাসা দেখে আমরা বুঝতে পারছি।
আসলে আমি ব্যতীত ও কারোর সাথে কথা বলে না তো?
আরে না ভাবি,
দোস্ত, এই যে তোদের ভাবি লিসা। আচ্ছা তোরা আড্ডা দে, আমি খাবারের কিছু নিয়ে আসি।
ভাবি আপনি তাহলে সেই লিজা না?
জি।
আরে কি বলুম, আপনার নাম তো আমার বন্ধু সারাদিন কয়। আপনারা যে এত ভালোবাসে আপনারা কেমনে বুঝুম? আমগো সামনে এসে খালি লিসা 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 করতেই থাকে। একটা ছেলে মানুষ যে একটা মেয়ের এত ভালোবাসে ভাবি।